ফলের মধ্যে আঙুর ফল হচ্ছে অত্যন্ত সুস্বাদু একটি ফল। যদিও এই ফলটি বাহির থেকে উৎপাদন করা হতো, এখন বাংলাদেশেই এই ফলটি চাষ করার ফলে এটি বর্তমানে বাংলাদেশেও পাওয়া যায়। আঙ্গুর ফলে অনেক উপকার রয়েছে। এর মধ্যে যে বিশেষ বিশেষ উপকারগুলো রয়েছে তা হলো ত্বককে উজ্জ্বল করে, বয়সের ছাপ থেকে ছাপ পড়া থেকে রক্ষা করে, রক্ত সঞ্চালনে কাজ করে থাকে, ইনসুলিন বৃদ্ধি করতে সহায়তা করে থাকে, ডায়াবেটিস হলে ইনসুলিন বৃদ্ধি করতে সহায়তা করে থাকে, ভুলে যাওয়া রোগ থেকে আমাদের রক্ষা করে, স্তন ক্যান্সার থেকে আমাদের রক্ষা করে, চুলের সমস্যা থেকে মুক্তি দেয়, চুলে জট লাগা, চুল পড়া রোধ করে, কোলেস্ট্রলের সমস্যা থেকে আমাদের রক্ষা করে, কোলেস্ট্রল কমায়, হাড়কে শক্ত করে মজবুত করে, মাথা ব্যথা থেকে আমাদেরকে রক্ষা করে, চোখের জ্যোতি বৃদ্ধি করে, দৃষ্টিশক্তি বৃদ্ধি করে, মস্তিষ্ক সুস্থ রাখে, স্বাভাবিক থাকে, মানসিক সমস্যা থেকে দূরে রাখে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে সহায়তা করে, অনিদ্রা অর্থাৎ যাদের ঘুম কম হয়, ঘুম আসে না ঠিকমতো, তারা আঙ্গুর খেতে পারেন। কোষ্ঠকাঠিন্য বা পায়খানা শক্ত হওয়া, কষা হওয়া থেকে আমাদেরকে এই আঙ্গুর মুক্তি দেয়। এছাড়াও আরও উপকার রয়েছে। তো আমার চ্যানেলে এরকম ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের ফেসবুক পেজটিও ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ।